তোমরা কি আমার চ্যানেলের নাম ভুলে গেছো? এখন এদিকে সামনে আনো। এই যে আমার আঁকা ছবিটি কেমন লেগেছে? আর কি ভিডিও করার শখ হয়েছে যে আমার সাথে চলেছে। তো দুটো জেরি ফল। আসসালামু আলাইকুম, welcome to my মেয়ে। আমি রাইসা। তো আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখাবো, তার আগে আমার ইউটিউব চ্যানেলের নাম আপনাদের ভুলে নি। আমার ইউটিউব চ্যানেলের নাম Raisha Home. তো চলো আজকে পার্ট ওয়ানে দেখে আসলাম আর ক্লে দিয়ে কী কী জিনিস বানানো যায়। আজকে দেখাবো আমি কি কি বানাইছি। তো কথা না বাড়িয়ে চলো মন ভিডিওতে চলে যায়। আর কি ভিডিও করার শখ হয়েছে যে আমার সাথে চলেছে। তো এর কথা বাদ দিয়ে চলো এখন আমরা শুরু করি ভিডিওটা। প্রথমে দেখাবো এখানে একটা সাসপেন আছে, একটা সাসপেন, একটা থালা, একটা বাটি যেখানে ডিম পোচ, একটা চামচ আছে, আর দুটো কিউট কিউট পুতুল। আর এই দুটো কান ভেঙে গেছে, তোমাদের মানে ঠিক করে নেব। একটা রুটি শেখার তাওয়া। তো এখন আমি আরেকটা দেখাবো, একটি চেয়ার, একটি হাতের বালা, একটি ফুল, একটি ওয়াটারমেলন না আনারস, একটি পিৎজা, একটি গোলাপ ফুল, একটি ছোট্ট চুলা, একটি রামধনু, একটি খাবারের ডিম পোচ আছে।
আস্তে।
তো ক্লে দিয়ে অনেক কিছুই তো তোমরা দেখলে। এখন আমি দেখাবো আমার কালার কলম দিয়ে আমি একটি ছবি দেখাচ্ছি। তো চলো দেখা যাক। ঠিক আছে, এখন দেখাবো। তো এখন এদিকে সামনে আনো। এই যে আমার আঁকা ছবিটি কেমন লেগেছে তোমাদের কমেন্টে জানাতে ভুলবে না। এখন আমি তোমাদের একটি তথ্যের ব্যাপারে বলবো। যারা কক্সবাজার, সেন্ট মার্টিন, বান্দরবন, রাঙ্গামাটি ও সিলেট যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আগামী নভেম্বর মাসে 15 তারিখে আমরা যাব। যারা যারা যেতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তোমরা কি আমার চ্যানেলের নাম ভুলে গেছো? তো আমি আবার বলে দিচ্ছি, Raisha Home. তো আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।